অমন কথা কইও না, বড় কষ্ট পাই। তুমি শুধু আমার বাইরটা দেখলা, ভিতরটা দেখলা না। ইচ্ছা করে বুকটা চিরা দেখায় তুমি যে আমার কত প্রিয়, তোমার লেগে আমি দেওয়ানা হয়ে গেছি। তোমার নামে কসম খায় কইতাছি, আমি ভালো হয়ে যাবো, বেবাক খারাপ কাম ছেড়ে দেবো। তুমি যা যা কইবে আমি তাই তাই করুম, তুমি যা চাইবে আমি তাই করুম। তুমি শুধু আমার ভালোবাসা দাও।
দোহাই লাগে, আপনি আমাকে মুক্তি দিন প্লিজ।
অনেকটা আমি দুনিয়ার থেকে মুক্তি দিচ্ছি, কিন্তু তোমার আমি জীবন থেকে মুক্তি দেবো না। একদিকে দুনিয়া আরেকদিকে তুমি। আমি দুনিয়াদারি ছেড়ে দিতে পারি, কিন্তু তোমার আমি ছাড়বো না। চাইলে তোমার এক্ষুনি আমি উঠায় নিয়ে যেতে পারি, কাজী ডেকে বিয়েও করতে পারি, তাই তোমার আমি জোর করে কিছুই করুম না। হাজার ফুলের মাঝে একটি লাল গোলাপ তুমি, আমার এই কঠিন আড্ডা তার আমি ছিড়ুম না। তোমার আমি সুন্দর মতন মনের ফুলদানিটা সাজায় রাখুম, তুমি রাজরানী হয়ে থাকবা। ভালোবাসার জন্য মানুষ কি না করছে। সম্রাট শাহজাহান তার বিবির জন্য তাজমহল বানিয়েছে, ইংল্যান্ডের রাজা সিংহাসন ছাড়ছে। আমিও তোমার জন্য তার চেয়ে বেশি কিছু করুম, কারণ আমি যে তোমার ভালোবাসি।
দেখুন, ভালোবাসা একতরফা হয় না। আমি আমি আপনাকে ভালোবাসি না, ব্যাস, এরপর তো আর কোনো কথা থাকতে পারে না।
তুমি তো তোমার কথাটা কইলা, অহন আমার কথাটা মন দিয়া শোনো। আমার তুমি মাইনা লও, আমার তুমি আপন করে নাও।
না, কিছুতেই না। আর এটাই আমার শেষ কথা।
শেষ কথা বইলা কিছুই নাই, আমি তোমার হাসিল কর্মী করব।
অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করতে হয় কিভাবে, সময় এলে তুমিও জানতে পারবা।